দাদা, আপনার নাম কি?
আমার নাম দ্বারিকনাথ বর্মন।
আচ্ছা, আপনি কোন দলের তরফ থেকে যে মনোনয়নপত্র?
আমি ইন্ডিপেন্ডেন্ট, নির্দল হিসাবে।
আচ্ছা, নির্দল হিসেবে হঠাৎ কেন দিচ্ছেন? এই যে এত বড় এরিয়া, আপনি নির্দল হিসেবে কেন লড়াই করার মানে সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্তটা নিয়েছি যে স্বাধীনতার পর আমাদের পশ্চিম দিনাজপুর, তারপরে উত্তর দিনাজপুর, এতগুলা ইলেকশন পার হয়ে গেছে, আমাদের এখানকার স্থানীয় লোক বা ভূমিপুত্র কোনোদিন ক্যান্ডিডেট হয়নি। যারা হয়েছে সব বাইরে থেকে এসেছিল, কলকাতা। আর শেষের দিকে প্রিয়রঞ্জন দাসমুন্সী, ওনাকে আমরা ভূমিপুত্র বলছি, কিন্তু উনিও সঠিক ভূমিপুত্র নয়।
হুম।
হ্যাঁ, যা হোক, আমাদের কালিয়াগঞ্জের বাসিন্দা ছিলেন উনি, সেই হিসাবে ভূমিপুত্র।
হুম।
তো এই যে এর জন্য আমি কিছুদিন যাবৎ ভূমিপুত্র পুত্রীদের প্রার্থী চাই, এটা নিয়ে আন্দোলনও করেছি, যার ফলে আজকে দেবশ্রী চৌধুরীকে কলকাতায় চলে যেতে হলো।
হ্যাঁ। আচ্ছা।
এখানকার স্থানীয় ভূমিপুত্র মানে লোকাল স্থানীয়রা,
আচ্ছা।
এরা এবারে চান্স পেয়েছে।
হুম।
এরা এখনো পর্যন্ত আমাদের ধন্যবাদ পর্যন্ত জ্ঞাপন করে নাই।
আচ্ছা।
সে কার্তিক পাল বলেন আর কৃষ্ণ কল্যাণী বলেন।
আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক, তো ভূমিপুত্র যেটা সঠিক ব্যাখ্যা, হ্যাঁ, এখানকার যারা ভূমিপুত্র তারা স্থানীয় মানে নেতৃত্বে আসতে পারছে না। যারা লাখপতি শিল্পপতি তারাই শুধু সুযোগ পাচ্ছে প্রতিবার। এইবার ওই জন্য আমি নির্দল হিসাবে দাঁড়িয়ে সেটাকে প্রমাণ করে দিতে চাই যে আমরাও ভোটে দাঁড়াতে চাই, আমরাও জনপ্রতিনিধিত্ব করতে পারি বা চেষ্টা করব।
আচ্ছা। আচ্ছা,
এই জন্যই আমি নির্দল হিসাবে ভোটে দাঁড়াচ্ছি।
বললাম আপনি প্রচারে কি কৌশল নেবেন?
কৌশল, আমি যে সংগঠনটা চালাই তার নাম হচ্ছে অখিল ভারতীয় রাজবংশী সমাজ। আমাদের সমাজের একটা ফ্রন্ট করা আছে, United Front for Separate State, তাতে ৮ দলীয় জোট আছে আমাদের। সেখানে আমরা বলছি উত্তরবঙ্গকে আমরা আলাদা রাজ্য চাইছি, কামতাপুরী রাজবংশী ভাষার স্বীকৃতি চাইছি, এর স্কুল স্থাপন, পঠন পাঠনের ব্যবস্থা ইত্যাদি চাইছি।
আচ্ছা।
আর আরেকটা জিনিস আমার চাওয়া, আমার ব্যক্তিগত সাংগঠনিকভাবে, যে রাজবংশীদের জমি কেনাবেচা হলে ভবিষ্যতে যেন রাজবংশীরাই নিতে পারে, এরকম কিছু কিছু এজেন্ডা আমার ভিতরে আছে।
বললাম, হ্যাঁ।
হয়নি, আমাকে ফোন করেছিল, ও আমার সঙ্গে আন্দোলনে সামিল ছিল।
আচ্ছা, বলছি আচ্ছা, তাহলে একসাথে আপনারা করলেন না আলাদা আলাদা?
তো ও বিগত দুইবারে বিধানসভায় দাঁড়িয়েছে কালীগঞ্জ থেকে, বিজেপি থেকে।
আচ্ছা।
সেই বিজেপি ওকে এখন স্থান দিচ্ছে না, ওই জন্য হয়তো মনে রাখতে দাঁড়াচ্ছে।
আচ্ছা, লোক হিসেবে কেমন রূপক রায়?
লোক হিসাবে তো ইয়ং, কালিয়াগঞ্জের বুকে একটা আইকন বলা যায়।
আপনি কি মনে হয় যে এবার এই লোকসভা ভোটে কার জয় সম্ভাবনা বেশি?
দেখুন, এটা আপনারাই বলতে পারবেন, আপনারাই সমীক্ষা টমীক্ষা করছেন, এটা আমাদের বলা ঠিক না।
ভোটটা মানে হচ্ছে কাটবেন কার সবচেয়ে, কি মনে হয় আপনার?
আমি তো টিএমসিরও ভোট কাটবো এবং বিজেপিরও ভোট কাটবো।
আচ্ছা, তারা যদি আসে আপনার সাথে যোগাযোগ করে, তাহলে কি আপনি আবার পরবর্তীতে মানে উজ্জ্বল করে নেবেন?
না না, সেরকম চিন্তা ভাবনা আমার মগজে নেই, আর আমি উইথড্র করবো না।
আচ্ছা, আপনার এখন কত বছর বয়স?
আমার 67 বছর রানিং চলছে।
আচ্ছা, ঠিক আছে। বিগত দিনে তো আপনি বিজেপি করতেন। হ্যাঁ, তো বিজেপিতে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতেও মনে হয় কোনো পোস্টে ছিলেন।
হ্যাঁ, বিজেপি করতাম। আমি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, বিরোধী দলনেতা ছিলাম রায়গঞ্জ ব্লকের।
রায়গঞ্জ ব্লকের।
হুম।
তো এই যে আপনি দাঁড়ানোর ফলে বিজেপির মানে ভোট কাটাকাটি হচ্ছে না?
ভোট তো কাটাকাটি হচ্ছে, এটা ঠিকই বলছেন আপনারা। আর বর্তমান যে জেলা কমিটি আছে, এই জেলা কমিটি আমাদের খুব অকর্মণ্য। এদের নেতৃত্বে বিজেপি একদম ধূলিসাৎ হয়ে গেছে। বিজেপির মানে চিহ্ন খুঁজে পাওয়া যাবে না এইভাবে যদি চলতে থাকে। আমরা চাচ্ছি বিজেপির নেতৃত্ব বদল হোক, ভালো নেতৃত্ব আসুক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে।
বিজেপি যে ক্যান্ডিডেট হয়েছে কার্তিক পাল, কেমন লোক?
হ্যাঁ, কার্তিক পাল তো লোক হিসাবে ভালো, কিন্তু উনি তো দল বদলুর মধ্যে একজন। উনি তো 1.5 বছর আগে টিএমসিতে ছিল, টিএমসি থেকে দল বদল করে আবার বিজেপিতে আসছে। কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে টিএমসিতে গেছে, দুজনেই দল বদলু। আর দুজনেই স্থানীয় লোক। এরা ভূমিপুত্র বলে দাবি করছে, কিন্তু এরা ভূমিপুত্র নয়।
কেন? তারা তো এখানেই বাড়ি।
না, ভূমিপুত্র ওদেরকে বলা হয় না। ভূমিপুত্র সঠিক ব্যাখ্যা যদি হয় তাহলে এখানকার যারা বংশ পরাক্রমে আমাদের বরেন্দ্রভূমি বসবাস করছে, হ্যাঁ, ক্ষত্রিয়, রাজবংশী, সাঁওতাল, মুসলমান, মাইনরিটি,
কিন্তু রায়গঞ্জ লোকসভা আসনটা তো জেনারেলের জন্য, সাধারণের জন্য।
জেনারেল জন্য জেনারেল করে নিয়েছে ওরা। এটা তো আগে আমাদের রাজবংশীদের মধ্যেই ছিল, শিডিউল কাস্ট হিসেবেই ছিল। এখান থেকে ওই রাসেন বর্মন মুক্ত ভোটে দাঁড়াতো তো।
তা আপনি বিরোধী দলনেতা ছিলেন বিজেপির, বিজেপি যদি এখানে যদি
হ্যাঁ, বিজেপি তো আমাকে কদর করে না, কাজে আমি বাধ্য হয়ে আমার পথ বেছে নিয়েছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।